গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো সবাইকে অনেক অনেক সুস্বাগত। আর আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর ভগবানের কাছে এটাই প্রার্থনা করি সবাই যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। তো এই যে দেখো, সকালবেলা রান্নাঘর পরিষ্কার টরিষ্কার করে চলে এসেছি ছেলের টিফিন করতে। রান্নাঘরটা শুধু মোছা হয়নি, বাকি সমস্ত কিছু পরিষ্কার হয়ে গেছে। আর ছেলে টিফিন করছে, সকালে ব্রেকফাস্ট করছে, যাবে স্কুলে। সকাল সকাল তো একটু ড্রেসটা তাড়াতাড়ি পরিয়ে ওকে খাওয়াটা দিয়ে দিই একটু, যাতে খেতে তেমন চায় না, ও আমি বেশিরভাগ খাইয়ে দিই, তো মাঝে মাঝে ওকে দেই। আর এই যে বরমশাই গিয়েছিল ডিউটি, ও চলে এসেছে, ওই ড্রেস পরাই আছে, যেহেতু ছেলেকে ছাড়তে যাবে। ছেলেকে ছাড়তে হয়, আমাদের তো আর একদম বাড়ির কাছে গাড়ি আসে না, রোডে দিয়ে আসতে হয়। তো আমি বললাম হাই করো, তো আমার ছেলে হাই করলো, কিন্তু আমার বর বলছে না, বদমাশি করছে, করবো না আমি বলছে। তো আবার জবরদস্তি বলছে না করো। তো এই যে ওটাই, ও মোবাইল দেখছে, মোবাইল দেখাতেই ব্যস্ত আমার হাজব্যান্ড। তো ছেলে দেখো গিয়ে ওর বাবাকে বললো হাই করো, আর কি খুশি তাতে। আর বিছানা টিছানা দেখো গোছানো হয়ে গেছে। সকাল সকাল না ছেলে স্কুলে যাওয়ার আগে আমি বিছানা ঘর টর চেষ্টা করি সবসময়, মানে ঘরটাও ঝাড়ু যদি সম্পূর্ণ ভালো করে না করতে পারি, মানে বেশিরভাগটাই করতে পারি না, কিন্তু উপরে উপরে একটু করে দিই। আর বিছানাটাও তুলে দিই, বাসি বিছানা ঘরে তো না যাওয়াটাই ভালো কোথাও গেলে। আর এই যে দেখো নিয়ে যাচ্ছে ওর বাবা, ও যাবে, আর আমার পাশের বাড়ি একজন যায়, ওর দিদি। তো এক সপ্তাহ আমার বর যায়, এক সপ্তাহ ওই পাশের বাড়ি ওই দেওর যায়। তারপরে চলে এলাম সংসার জীবনে কাজকর্মে। এই তো ঘরটর মোছামাছি এই সমস্ত করে তারপরে সারাদিন কী করি না করি দেখতে থাকো, তোমাদের সাথে শেয়ার করব যতটুকু পারবো।
তারপর দিয়ে গেল মাসের চা পাতা, 2 কিলো চা পাতা আছে এখানে। আমরা যত স্টাফ আছে সবাই 2 কেজি করেই চা পাতা পায়। তো এই দিয়ে গেল 2 কেজি চা পাতা। আর তারপরে ঠাকুর ঘরটা ঠাকুর ঘর সারা হয়ে গেছে, মানে শুধু এখন পুজো দিব। তো পুজোটা করা হয়ে গেলেই আর তখন মনে পড়লো যে একটু শেয়ার করি, পুজোটা কমপ্লিট করে তারপরেও আবার একটু শেয়ার করব। তো এই যে পুজো করা এখনও হয়নি, কমপ্লিট হবে তারপরেও একটু ভিডিও করবো। এই যে হয়ে গেছে। তো দেখো আজকেও বেশ, এখন বর্ষাকাল তো বেশ ফুল টুল ফুটে, তুলে পুজো দিয়ে দিয়েছি ঠাকুর ঘরে। আর তোমরা সবাই আমাকে কমেন্ট করো যে কেমন লাগছে ভিডিও, বলো। আর সকালে বানিয়েছিলাম যেহেতু দেখতেই পেলে, ছেলেকেও দিলাম চাল রুটি, আর আমিও এটাই খাবো। আমার তো বেশ ভালোই লাগে, আগে খুব একটা পছন্দ করতাম না, অ্যাসিডিটি হয়ে যেত, মানে গলা বুক জ্বালা জ্বালা করতো। কিন্তু এখন কি করব, একটু বেশি করে বানিয়ে রাখি, নিজেও খাই ছেলেরও হয়ে যায়। তো বলছি হ্যাঁ ভালো হয়েছে, নিজে নিজে বানিয়ে নিজে নিজেই বলছি হ্যাঁ ভালো হয়েছে। আর যাই হোক, খাওয়া দাওয়া করে চলে এলাম বাইরে। এই গাছটা তোমরা একটু ভালো করে দেখে রাখো, এই গাছটা তোমরা এই যে এত সুন্দর দেখছো, একটু পরে এই গাছটা তোমাদের আবার শেয়ার করব। গাছটার যে অবস্থা কি করেছে, এত সুন্দর পাতা বের হয়েছে। আমি মানে বেঁধে বেঁধে গোল গোল করে ভাবছি উপরে তুলে দিচ্ছি, কিন্তু কি আর করব। আর এই গাছটাকে একদম ছোট থেকে তুলে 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 যতদিন বড় না হবে, ওকেও জন্মগত থেকে দেখাচ্ছি এই কুমড়ো গাছ দুটো। যাই হোক, তো কি করব, ছেলের হাতে লাগানো যেত। আর এই ফুল গাছটাও একটু শেয়ার করলাম, কত ফুল এসেছে দেখো। আর যাব হচ্ছে শ্বশুরবাড়ি, সেই কারণে কাপড় চোপড় গোছ গাছ করছি। নিয়ে যাব একটা শাড়ি, যেহেতু দিদিদের বাড়িতে পুজো আছে, তো পুজোতে অবশ্যই শাড়ি পরে যেতে হয়, সেটা আমিও জানি, ভালো লাগে। যদিও সবসময় পরি না, কিন্তু মানে যেখানে যেখানে পরার প্রয়োজন অবশ্যই পরি। তো এই লাল শাড়িটাই নিলাম যেহেতু পুজোর ইসে। আর বানাবো হচ্ছে ঘি, এতগুলো সর জমিয়েছি, এই মিক্সির বাটিতে এখন এটা ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নিয়ে তারপরে এই যে কড়াইতে দিয়ে দিলাম। এর আগেও এভাবেই বানিয়েছি, এইভাবেই বানাচ্ছি। এই দেখো একদম পেস্ট করে তারপরে তোমার আস্তে আস্তে করে এভাবেই হবে। এই বাবা, এটা তো একদম ধোঁয়াটা তোমার বাষ্পটা এসে লাগলো না।
আমার মাকে আগে দেখতাম যে ঘি যখন সর জমিয়ে জমিয়ে ঘি বানাতো, এখন তো কত রকমের পদ্ধতি হয়ে গেছে ঘি বানানোর। তো আগে তো সেরকম ছিল না, আগে মিক্সার গ্রাইন্ডার ছিল না, শিল নোড়াতে বেটে তারপর সেটাকে দেখতাম একটা থালার মধ্যে ধুয়ে উপরে যে ভাসতো বেশ মাখন টাইপের, সেটাকে ঘি বানাতো, সেটার মধ্যে বেশি ছাকড়া টাকড়া এরকম বের হতো না। তবে এই মিক্সারে যতই দিই, যাই হোক, এখন কি বলবো, যুগের সাথে তো চলতেই হবে। তো এখন মিক্সি হয়ে গেছে, তাড়াতাড়ি হয়, কিন্তু সেই আগেকার মহিলারা অনেক কষ্ট করতো, সেই শিলনোড়াতে বেটে কত রকম খাবার। আর এই দিকে দেখো, এই ফুল গাছটা এত সুন্দর ছিল, সকালে তোমাদের বলেছি যে কত পাতা বেরিয়েছে, নীলকণ্ঠ ফুল গাছটা কত সুন্দর হচ্ছিল। আমি বেঁধে বেঁধেও দিয়েছি যে গোল গোল করে উঠুক, কিন্তু ছাগলে কি বলবো। আর এখানে একটা জবা ফুল গাছের মাথাই নেই, কড়ি বেরিয়েছিল দুটো, সেটার মাথাটাই ব্যাস শেষ। এই ফুল গাছটা তবুও ঠিকঠাক আছে। একবার একবার খেলে না এই সমস্ত গাছ দ্বিতীয়বার হতে খুব সময় লাগে। আর যতদিন না নিজের বাড়ি ঘর হচ্ছে ততদিন এরকমই কষ্ট করেই করতে হবে। শখ হয়, কিন্তু এদের মানে জ্বালায় আর হয় না, কী কী যে করবো, মানে মাঝে মাঝে এত বিরক্ত লাগে যে মানে শখের জিনিসগুলো যখন খেয়ে নেয় না, ভালো জিনিসগুলো, তখন প্রচণ্ড রাগ হয় আর খারাপও লাগে সত্যি কথা বলতে। আর ওই দিকটা দিয়ে ছাগল ঢুকেছিলো বলে আমি নেট লাগিয়ে দিয়েছি। আমার মনে হচ্ছে ওই দিকটাই দিয়েই ঢুকেছিলো, ফাঁকা ছিল অনেকটাই। তো দাঁড়িয়ে আছে, ছেলের শব্দ পেলাম, ছেলে চলে এসেছে স্কুল থেকে। তো স্কুল থেকে এসেই আজকে বেশ আবার পড়াশোনা করতে বসে পড়বে। হ্যাঁ, কখনো এরকম হয় না স্কুল থেকে এসেই ও পড়াশোনা করতে বসবে বলতে, প্রজেক্ট দিয়েছিল তোমার, সেটা নিয়ে বসবে। আর এই লাইটটাই কিন্তু একবার এসেছিলো যে অনলাইনে তোমাদের শেয়ারও করেছিলাম, লাইটটা খারাপ ছিল, সেটা রিটার্ন করেছে, সেই লাইটটা আবার এসেছে। এবার কিন্তু ভালোই আছে লাইটটা, খারাপ না। আর ছেলে যে দেখো আসার সাথে সাথে বইটইও বের করছে, কি দিয়েছে না দিয়েছে, ও লেখাও শুরু করবে। আর যেহেতু যাবো শ্বশুরবাড়িতে, তো ভাবলাম যে ঠিক আছে যতটুকু হোমওয়ার্ক করে যেতে পারে। আর সত্যি কথা বলতে কোথাও এখন না, ছেলেকে যেহেতু স্কুল দিয়েছি, কোথাও যাওয়ার আগে মনে হয় যে ওর হোমওয়ার্কগুলো করা থাকলে বেশ ভালো হয়, না তো গিয়েও শান্তি লাগে না যে না পড়াশোনা তো আবার গিয়ে সেই কখন যাব কখন করাবো, পরের দিন মানে এইভাবেই আসি যে পরের দিন স্কুল থাকে, তো না করানো পর্যন্ত একটা টেনশন থাকে। আর সকাল সকাল এমনিতেই উঠতে চায় না, সকালে উঠে যে করাবো সেটার কোনো ইয়েই নেই। রাত্রে তবুও করানো যাবে রাত জেগে, কিন্তু সকালে তো প্রশ্নই আসে না। হ্যাঁ, তো ও নিজে নিজেই করতে যাচ্ছে যেহেতু, আমি বললাম ঠিক আছে আরও ভালো কথা। তো বললাম যে ড্রেস ট্রেস চেঞ্জ করে তারপরে বসো, বসে নিয়ে একটু আরাম করে তারপরে করো না, ও তখনই করবে। মানে ওর খুব যেগুলো পছন্দের জিনিস সেই সমস্ত জিনিসগুলো আছেই, সেই কারণে ওর করতে বেশ ভালো লাগছে। বাচ্চাদের সেই সমস্ত জিনিস করতেও ভালো লাগে। আর এইদিকে দেখো স্নান করা হয়ে গেছে ওর, স্নান সেরে ও বসে আছে। ওদের স্কুলে ড্রয়িং দিয়েছিল, তো আমি মানে বাইরের থেকে খাতা কিনে দিতে হবে, তো আমি আর দিতে পারিনি। তো একজন বন্ধুর কাছে বললাম যে কি দিয়েছিল সেটা আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দাও, আমি সেটা দেখে করাবো। তো স্নান সেরে ও বসে আছে, আমি বললাম একটু ড্রয়িংটা করে নাও, তারপর কালকে তো স্কুলে দিবে। তো বললো ঠিক আছে। আর এই দেখো কি করছে না করছে, মোবাইল দেখলে কি করে না করে, মানে হাতে পায়ে শুধু বড় হয়েছে কিন্তু বুদ্ধিতে কি বলবো, আর বয়সও ছোট। হাতে পায়ে শুধু বড়, বুদ্ধি আর বয়স দুটোতেই ছোট আছে অনেকটাই। তো এই যে ড্রয়িং করছে, যেই সমস্ত এগুলো স্কুল থেকে দিয়েছিল ওটাই ও ড্রয়িং করতে করতে আমি এদিকে ভাবছি যে খাবার টাবারগুলোও করবো। তো ড্রয়িংটা শেষ হোক, আমি তারপর তোমাদেরকে দেখাচ্ছি কেমন করেছে। এই যে ভালোই করেছে, প্রথমবার যেহেতু, বাড়িতে তো প্রথমে আগে এরকম এই সমস্ত কিছু করাতাম না, এখন তো সমস্ত কিছুই মানে ঘরেই করাচ্ছি যেহেতু শুরু করেছি। আর ওর টিউশনও সেরকম নেই, ড্রয়িং ক্লাসও নেই, নিজে নিজে যতটুকু যাই পারে, আমিও একটু হেল্প করে দিচ্ছি। এই সমস্ত কিছুতে অত চাপ দেই না, বাচ্চারা যতটুকু যেরকমই পারে। আর বাচ্চাদের যত চাপ দেওয়া যায় তত আমার মনে হয় যে ওরা আরও খুব একটা চাপ দিতে হয় না, ওদের মতন করে পড়াশোনাটাকে মানে আনন্দ করে নিতে হবে, সিরিয়াসভাবে নিলে তো হবে না। সেটাকে ওর মানে কি বলে আমি তোমাদের বোঝাতেও পারছি না। পড়াশোনাটাকে পড়াশোনাভাবেই নিতে হবে, সিরিয়াসভাবে নিলেও হবে না। যেটা ভালো লাগে, যেটা পড়তে বা যেটা করতে, ও বড় হয়ে যদি বলে যে আমি মা এরকম করবো এটা করবো, ওর মতন যেটা ভালো লাগে আমি তাতেই রাজি আছি, তাতে আমাদের কোনো অসুবিধা নেই, ওর বাবারও নেই, আমাদেরও নেই, আমারও নেই, <laughs> আমাদের বলছি। আর এই যে ব্রিজটা একটু তোমাদের সাথে শেয়ার করছি, যাওয়ার সময় রাস্তাটা বেশ, শ্বশুরবাড়ি যাচ্ছি যেহেতু অনেক দিন পর, বেশ মুক্ত বাতাসে, বেশি দিন ঘরে থাকলে না মনে হয় যে জেলখানায় বন্দি আছি, একটু বাইরে বের হলে বেশ ভালো লাগে মনটাও। আর এই ঘরের ভিতরে বন্দি থাকতে থাকতে না মনটাও খারাপ লাগে, আর জানি না একঘেয়েমি হয়ে যায়, কেমন যেন লাগে। বাইরে বের হলে খুব ভালো লাগে তখন। তো রাস্তাগুলো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি।
আশেপাশে যারা থাকো তারা এই সমস্ত রাস্তাগুলো তো চিনবে, যদি আশেপাশের লোক কেউ আমার ভিডিও দেখে থাকে তাদের এই সমস্ত রাস্তা চেনা। দূরের লোকেরা হয়তো চিনবে না, তো তাদের কাছে নতুন যেহেতু তাদের ভালো লাগবে। আর শ্বশুরবাড়িতে যাচ্ছি কারণ দিদিদের বাড়িতে গৃহপ্রবেশী তোমার ঠাকুরের পূজা আছে, এক কোয়ার্টার ছেড়ে আরেক কোয়ার্টারে যাচ্ছে। আর এখানে পরের দিন যেহেতু রাখি পূর্ণিমা, তো আমার ছেলে তো রাখি পরবে, দিদিদের জন্য চকলেট আর ওর বোনের জন্য একটা টিফিন বক্স গিফট নিয়ে নিল, সেটাই দেখাচ্ছি। একদম ভিজে আছে, ফ্রিজে ছিল না। আর ও নিজেও আইসক্রিম খাচ্ছে। আর আমাদের সাথে যাবে ভাগ্নি, যাবে ভাগ্নির ছেলে শাশুড়ি আর দিদির শাশুড়ি যাবে, শাশুড়ি মা। ওদের মানে আমি শ্বশুরবাড়ি যাওয়ার রাস্তাতেই ওদের বাড়ি পড়ে, সেই কারণে আমাদের গাড়িতেই যাবে। তো ছেলেকে আমার কোলেই আছে, আমি ভিডিও ওই কারণে করতে একটু অসুবিধাই হচ্ছে, সামনে বসে আছে যেহেতু। আর ওই যে দূরে পাহাড়টা দেখতে পাচ্ছ, ওই পাহাড়টাতেই আমার শ্বশুরবাড়ি আছে। হ্যাঁ, পাহাড়টা যদিও বেশ সুন্দর লাগছে দূরের থেকে, বেশি বড় না ছোটই। তো এই যে দেখো আমরা সমতল থেকে পাহাড়ের উপর দিকে উঠছি, দুপাশে চা বাগান একদম। তোমাদের এর আগেও এই ভিডিওটা এইরকম ভিডিও শেয়ার করেছি। আর শ্বশুরবাড়ি গিয়ে এত সুন্দর সুন্দর মানে মুহূর্ত ছিল অনেক সময়, কি খাওয়া দাওয়াও দেখাতে পারিনি কিচ্ছু, কী কী রান্না হয়েছে। বেশ 2 দিন 3 দিন ছিলাম, বেশ অনেক কিছু আমার যা আমার শাশুড়ি রান্না করেছে, ভালো মন্দ। আমি ওইখানে গেলে আমাকে খুব কমই রান্না করতে দেয়, ওরাই করে। তো আমি কি বলবো, নতুন নতুন ইউটিউবার হলে যা হয়, মোবাইলে ভিডিও করতেই ভুলে গেছি খাওয়ার সময়। তারপরে ঠাম্মির সাথে নাতি নাতনিদের যে একটা সুন্দর মুহূর্তগুলো, বসে বসে আড্ডা মেরেছি, কিন্তু ওই সময় আসার সময় সেই মুহূর্তটা একদম এখন না খুব মানে মনে হচ্ছে কেন তুললাম না, তুলতেই একদম ভুলে গেছি। তো যাই হোক, আস্তে আস্তে হয়ে যাবে, আস্তে আস্তে তো তোমরা দেখতেই পাবে, শুধু তো একবার দেখাচ্ছি সেটা না, যে এরপরেও তো আবার যাবো তখনও ভিডিও দেখাবো। আর এই যে দেখো রাস্তাতে যেতে যেতে, আর আজকে যেহেতু বৃষ্টি ছিল তো ওয়েদারটা মানে কুয়াশা কুয়াশা একদম লাগছিল, জানি না মোবাইলে বোঝা যাবে কি না, মনে হচ্ছে যে সেই শীতের দিন চলে এসেছে, শীতকাল, কুয়াশা, ঠান্ডা ঠান্ডা অবশ্য ছিল। অবশ্য পাহাড়ে বৃষ্টি পড়লে অনেকটা ঠান্ডা হয় আর কুয়াশার ভাবটাও থাকে। আর পাহাড় বলতে এটা একদম সেরকম পাহাড় না, বেশ কিউট পাহাড়, সুন্দর একটা কিউট পাহাড়, ভালো লাগে এই পাহাড়টা। এর চাইতে বেশি উঁচু পাহাড় আমার একদম পছন্দ না।
তো এই কিউট পাহাড়টাই ভালো লাগে, ছোট ছোট গাছ, বাগান, চা বাগান, বড় বড় গাছ। তো একদিন তোমাদের সাথে যদি পারি, আগেই বলে রাখতে কেমন লাগে, তখন যদি না পারি চা পাতা তোলা শেয়ার করব, সেটা অনেকেই দেখো। আমি ভেবেছিলাম যে চা পাতা তোলার থেকে একদম ফ্যাক্টরিতে কী করে তৈরি হয় একদম সম্পূর্ণ তোমাদের একটা ভিডিও দিব। জানি না কবে পারবো কি না, চেষ্টা করবো কখনো দেওয়ার। আর ছেলে দেখো এই যে কোলের মধ্যে ঘুমিয়ে আছে, ওই দেখো একটু কুয়াশার ভাব কিন্তু লাগছেই। আর এই যে দিদিদের পুরানো বাড়িটা একটু জঙ্গল টঙ্গল হয়ে গেছে। এই পুরানো বাড়ি ছেড়ে দিদির এই বাড়িটাই আসবে। যদিও এই সমস্ত কোম্পানির জিনিস, ছোট ছোট রুম থাকে, ছোট ছোট ঘর থাকে, কিছু করার নেই, এভাবেই থাকতে হবে। যতদিন থাকবে ততদিন নিজেদেরই গুছিয়ে রাখতে হবে সেভাবে। আর এইখানে তারপর দিদি শাশুড়িকে নামিয়ে আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যে, মানে শ্বশুরবাড়ি। এটা হচ্ছে পাহাড়, ওই যে দেখো উপরে একটা বাড়ি, নিচে একটা বাড়ি পাহাড়ে। আমি তো আমার শ্বশুরবাড়িতেই প্রথম এরকম রাস্তাঘাট দেখে যখন বিয়ের পর পর আসি, আমি কী রে আমার বাবা মা আমার সম্বন্ধ কোথায় করে গেছে, এরকম পাহাড় ঘাট। রাত্রেবেলা খুব একটা বোঝা যায়নি, তো পরে যাই হোক দেখলাম যে বেশ ভালোই লাগে। আর এই যে আমি রেডি হয়ে গেছি, দিদিদের বাড়ি যাব, আমার যাও চলে গেছে। ও আর পুজোর সময় গিয়েছিলাম লাস্টের দিকে, তখন ভিডিও করতে পারিনি। তখন ননদ বললো চলো আসো একটু খাওয়ার সময় ভিডিও করো, তখনও করতাম না, মানে লজ্জা লাগছে, লোক টোক ছিল, তো বলাতে আমি করলাম। দুই ভাই খেতে বসেছে, আর ওরা খিচুড়ি কম খাচ্ছে, জল বেশি খাচ্ছিল। আমার ননদ এই যে খিচুড়ি পরিবেশন করছে, হাতে করে নিচ্ছে, মুখটাই দেখালাম না। আর লাইটটা না খুব একটা ভালো বোঝা যাচ্ছিলো না। আমার দেওর, এই যে জামাইবাবু মানে এই দিদির হাজব্যান্ড, এই দিদিদের বাড়িতেই পুজো, আমার যা ওই পাশে খিচুড়ি পরিবেশন করছে। আমার শাশুড়ি মা, জেঠি শাশুড়ি মা, শাশুড়ি মা জেঠি শাশুড়ি মাকে বলছে আসো একটু ক্যামেরার সামনে আসো। হ্যাঁ দিদি বলছে দেখাও ছবি টবিগুলো বেশ। আর যাই হোক লোক টোক তো আছে, এখন একটু লজ্জা লজ্জা লাগছিলো বলে আমি ক্যামেরা বের করছিলাম না। এখানেই পুজো হয়েছে, দেখো সিংহাসনটা, ওই যে দিদিরাও অনুকূল ঠাকুরের দীক্ষিত, তো ওই যেই ঠাকুর নিয়ে পছন্দ করে বা ভালোবাসে তাদেরকে নিয়ে সে থাকাটা, তার থাকাটাই মানে কি বলবো ঠিকঠাক, যার যাকে ভালো লাগে। আর এই যে সবাইকে, যে আমার ভাগ্নি, ও সবাইকে চকলেট দিচ্ছে, ছোটোগুলাকে, ও বড় তো সবাইকে একদম ভাগ বাটার করে দিচ্ছে। আর আমরা খেতে বসেছি, লাস্টে আমি মিষ্টিটা দেখাচ্ছি, দেখো শেষ পাতে মিষ্টি।
আর আমার ননদ, আমি খেতে বসেছি, আমার যাও ছিল, ভাগ্নি ছিল, দিদির মেয়ে ভিডিও করে দিচ্ছে। আর ওই এরপরে দেখাবে আরেক ভাগ্নিকে, ওর ছেলেকে, যেই ভাগ্নি আমাদের সাথে এসেছে। তো আমার ননদকে বললাম তোমার মিষ্টি, বলে খেয়ে ফেলছি, ওটা নিয়ে একটু হাসাহাসি হলো। আর যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, কেমন লাগলো জানিও। তো আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা, দেখা হবে এরপরের ভিডিওতে। তো টাটা, বাই।